ঠিক আছে, আসছি তাহলে। হুম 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 ঠিক আছে। আর নেই, এই একটাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলছি আমার শরীর ভালো আছে, কিন্তু মন একদম ভালো নেই, ভীষণ খারাপ লাগছে। আসলে আজকে সকালবেলা থেকেই এত মানে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি, এরকমটা হলো ভাবতে পারছি না, তো খুব খারাপ লাগছে। অনেক দিন পর বাড়িতে এলাম, ভাবলাম বেশ সবার সাথে মজা হবে, দেখা হবে, এ হবে। তোমরা তো সবই জানো সবটাই, যে ওখান থেকে আসার পর এখানে এলাম মায়েদের সাথে দেখা করতে আর করতে, কত মনে একটা আনন্দ ছিল, তোমাদের সবাইকে বললামও, কিন্তু এখানে এসে যে এরকম হবে এটা আমি বুঝতে পারিনি, এটা ভাবতে পারিনি। মানে খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করেছি মোটামুটি। তো এখন একটুখানি চাটা কিছু করি খাই, তারপর কিছু কাজ আছে, ঘরটার পরিষ্কার টরিষ্কার এসব মানে ব্যাপারে একটুখানি কাজ করি, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি সবটা। মানে সত্যি আমার বলতেই খারাপ লাগছে, কারণ কি বলতাম, কিন্তু ভিডিওর স্টার্টিংয়ে এরকম একটা কথা বলবো আমার নিজেরই মনটা খারাপ লাগছে। পরে যখন আমি ভিডিওটা দেখবো আমার নিজের খারাপ লাগবে, সেই জন্য তোমাদেরকে প্রথমেই বললাম না। একটু পর তোমাদের সাথে সবটা আমি শেয়ার করছি। আগে একটুখানি আমি কিছু খেয়ে নিই, তো খিদেও পাচ্ছে, তো একটু কিছু খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুদিন পর বাড়িতে এলাম, কি ভেবে এসেছিলাম আর কি হয়ে গেল, এরকম হবে সত্যি একদম ভাবতে পারিনি। তো যাই হোক, দেখো এখন দেখো এখন বাড়িতে মা, বাপি, ঠাম্মা কেউ নেই, আমি একা। আর বনি আগের দিন রাতে বিয়ে বাড়ি গিয়েছিল, তো আজকে সকালবেলায় বিয়ে বাড়ি থেকে এসেছে। আর এখন ও একটু রান্না করছে দুপুরবেলা আমাদের খাবার দাবার। আমি ভাতটা করে নিয়েছি আর ওই সব কিছু রান্না করছে, পটল আলুর তরকারি, মাছের ঝাল, এসব। সত্যি কথা বলতে কি আমার মন মানসিকতা একদমই ভালো ছিল না, খুব খারাপ লাগছিলো, এসব ইচ্ছাই করছিল না। আমি ওকে বলছিলাম যে এসব না করার জন্য, কিন্তু খেতে তো হবেই, সেই জন্য ওই রান্না বান্না সব কিন্তু করেছিল। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কি কদমতলায়। আসলে ইউপিতে সমস্ত জিনিস কিছু পাওয়া যায় না প্রয়োজন মতো জিনিসগুলো, তো সেই জন্য সব লিস্ট করে নিয়েছিলাম যে ভাবলাম কদমতলায় যাবো, ওখান থেকেই কিনে নেব। আর একটুখানি পার্লারে যাওয়ার ছিল, কারণ কি ইউপিতে কখনো পার্লারে যাইনি, আর ভাবছি কীরকম কী হবে না হবে, আর সামনে বিয়ে বাড়ি আছে আর আছে, এই সমস্ত কিছু ভেবে আর একদম কদমতলাতেই এসেছি। ওখান থেকে একটু পার্লারে যাব, আর হচ্ছে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি আছে, তো তোমরা দেখলেই আস্তে আস্তে বুঝতে পারবে কী কী কেনাকাটি করছি বা কী কী হচ্ছে। আর তোমাদের যেটা বলতে গিয়ে বলা হলো না, আসলে আমি সোমবার দিন মানে বিকেলের দিকে এসেছিলাম মায়ের বাড়িতে, তোমরা আগের ভ্লগে দেখেছো।
আর তখন তো ঠাম্মাকেও তোমরা ভিডিওতে দেখেছো, যথেষ্ট ভালো ছিল, সুস্থ ছিল। আগের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে ঠাম্মার শরীর কীরকম কী ছিল। হঠাৎ করে মঙ্গলবার রাতে, মানে সোমবার রাতে আর কি, আড়াইটা থেকে আমি আর ঠাম্মা জেগে আছি। ঠাম্মার ভীষণভাবে শরীর অসুস্থ হয়ে যায়, খুব শরীর খারাপ করছিল। তো আমি আর ঠাম্মা দুজনেই সারা রাত মানে জেগেই আছি ওরকমভাবে। তো সকাল হতে মায়েদেরকে বললাম আর করলাম, তো তখনই সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে গেছে। ঠাম্মাকে এখন বিআর সিং হসপিটালে ভর্তি করা হয়েছে। তো ঠাম্মা বিআর সিং হসপিটালে ভর্তি আছে, আমি বাড়িতে আছি, বনিও আছে, আর মা, বাপি, ঠাম্মা সবাই এখন হসপিটালে। তো ভাবলাম কি এখানে আমারও, আমিও খুব অল্প দিনের জন্যই এসেছি, আমারও এখানে অনেক কিছু মানে কাজ আছে, টুকটাক জিনিসপত্র কেনাকাটার, তো সেই জন্যই বেরিয়েছি। মন একদম ভালো নেই, তোমরা আমার মুখ দেখেও বুঝতে পারছো একদম ভালো লাগছে না। আসলে কাছের মানুষ বলতে তো ঠাম্মা, মা, বাপি এরাই তো। তো সেখানে বাপের বাড়িতে এসে যদি দেখি এরকম একজনের শরীর খারাপ, হসপিটালে ভর্তি করতে হচ্ছে, তো কতটা খারাপ লাগে সেটা আমিই বুঝতে পারছি, আমার মানে তোমরা বুঝতে পারছো কতটা কি জানি না। তো যাই হোক, এই জন্য খারাপ লাগা সত্ত্বেও বেরোলাম, কাজগুলো তো করতে হতো, আর নয়তো সময় পাবো না সারা সপ্তাহটা। যে সামনে যেহেতু বিয়ে বাড়িও আছে, সেই জন্য তো পার্লারে একটু যেতেই হতো আইব্রো করার জন্য। তো দেখো এখন আমি পার্লারে এসে গেছি। তোমরা তো জানো আমি হাওড়ায় থাকলে আমি এই পার্লারটাতেই আসি সব সময়। তো এই পার্লারে এসেছি, আমি এসেছিলাম আমার জন্যই, বনি আমার সাথে এসেছিলো। আর এখন যাচ্ছি হচ্ছে কি একটা ঠাকুরের পট কিনতে। আমার সুপার চ্যাট এগুলো ওপেন হওয়ার পর থেকে আমাকে একজন, আমার খুব কাছের একজন মানুষ তাপস, তো সে আমাকে সুপার চ্যাট করেছিল আর ওং নমঃ শিবায় লিখেছিল। তো আমি তখনই লাইভে বলেছিলাম যে তুমি যেহেতু ওং নমঃ শিবায় লিখে আমাকে ফার্স্ট সুপার চ্যাট মানে কিছু একটা অ্যামাউন্ট দিয়েছিল, তো আমি তখনই বলেছিলাম যে আমি বাড়িতে প্রথম মানে শিব ঠাকুরই নিয়ে আসবো, মানে আমার বাড়িতে যেহেতু কোনো ঠাকুরের মূর্তি নেই, কিছু নেই, তো কী কিনবো না কিনবো, তো আমি শিব ঠাকুরই নিয়ে আসবো, এটা আমার প্রথম আর্নিং বলতে পারো। তো সেই জন্য তো কথা দেওয়া ছিল, সেই কথা রেখেছি। আশা করছি তুমি হয়তো ভিডিওটা দেখছো, দেখবে হয়তো ভিডিওটা দেখে জানিও তোমার কেমন লাগলো। আর দেখো এখানে দুটো শিব মূর্তি ছিল, তার মধ্যে সবুজ ছিল একটা, নীল ছিল একটা। আর আমার কেন জানি না নীলটাই বেশি পছন্দ হচ্ছিল, সেই জন্য আমি নীলটাই নিলাম। আর এখানে আর একটা অদ্ভুত ব্যাপার আছে যে ও সুপার চ্যাটে আমাকে যেরকম অ্যামাউন্ট দিয়েছিল সেম অ্যামাউন্টই দাম নিয়েছিল, মানে এটার, এই পটটার, তো এক মানে একদম এক্স্যাক্ট দামটা সেটাই ছিল। তো এটার জন্য আমি আরও খুশি হয়েছিলাম, বেশ ভালো লাগলো আর কি, যে এটা আমার প্রথম ইনকাম বলতে পারো তোমাদের কাছ থেকে পাওয়া, আমার নিজের কাজের জন্য আমি তোমাদের কাছ থেকে পেয়েছিলাম, তো সেই জন্য। আর আমি যে সে কথা রাখতে পেরেছি এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর দেখো আমার শ্বশুরবাড়িতে আমি যেহেতু লক্ষ্মী পূজা করেছি বিয়ের পর, তোমরা দেখেছো, তো সেই জন্য মা লক্ষ্মীকে বাড়িতে না নিয়ে আসতে পারলে আমার মন ঠিকঠাক লাগছিল না, সেই জন্য একটা লক্ষ্মী মূর্তির পট নিলাম, পট নিয়েছি আর কি, সেম এক মানে একদম একই সাইজের। আসলে ভেবেছিলাম কি আমাদের বাড়ির যে মা লক্ষ্মী সেই পটটাকে বাঁধাবো, কিন্তু সেটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম এত বড় তো রাখার অসুবিধা হবে, এই জন্য ছোটো দোকান থেকে কিনেই নিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার মুঘল সরাইয়ের যে নতুন মানে যেখানে সংসার পেতেছি বলতে পারো, সেখানে হচ্ছে প্রথম এই দুটো ঠাকুরের মূর্তি নিয়ে পট নিয়েছি আর কি। আর তারপর দেখো এখানে কিছু প্লাস্টিকের জিনিস কিনতে এসেছিলাম। মোগলসরাইয়ে না সব কিছু জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। তো সেই জন্য বাথরুম পরিষ্কার করার জন্য এটা একটা নিয়েছি, কিছু বাসন মাজার জন্য কিছু জিনিসপত্র যা লাগে ওগুলো কিছু নিয়েছি, টুকটাক মানে প্লাস্টিকের জিনিসপত্র নানা রকম একটু নিয়েছিলাম। তারপর দেখো চলে এসেছি একটা হচ্ছে কি দোকানে, কারণ কি আমার মাসির মেয়ের বিয়ে আছে তোমরা জানো, তো বিয়ের জন্য হচ্ছে কি কিছু গিফট নিতে। আসলে একটা সোনার গিফটের কথা সেটা মাকে বলে রেখেছিলাম, মা সেটা আগে থেকে কিনে রেখেছিল, যেহেতু আমার সময় হতো না তো মা সেটা কিনেই রেখেছিল। আর শুধু তো সোনার গিফট ওরকমভাবে দেওয়া যায় না, তো তার জন্য একটা শাড়ি বা কিছু দিতে লাগে। আর মানে আমার দিদি সেভাবে শাড়ি পরবে কি পরবে না, বা ভাবলাম সবাই তো দেবে, তো আমি চুড়িদারের পিস দিই। তো সেজন্য এখান থেকে একটা চুড়িদারের পিস নিচ্ছি, একটা চুড়িদারের পিস আর একটা গোল্ড গিফট যেটুকু দিতে পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী সেটুকু। ওখানে ছিল হচ্ছে কি একটা কানের ছিল, মানে একজোড়া কানের ছিল। তো যাই হোক সেটা তোমাদেরকে আমি দেখাতে হয়তো পারছি না, কারণ আমার কাছে সেই মুহূর্তেও ছিল না। আসলে মা কিনে রেখেছিল, ভেবেছিলাম আস্তে আস্তে নেবো, তার মধ্যেই তো ঠাম্মার শরীর খারাপ হয়ে গেল, তার মধ্যে থেকে মাথা থেকে এসব জিনিস বেরিয়েই গেছে। তো যাই হোক আমি আমার শুধু এই পিসটা কিনেছি, সব কটা পিসই খুব সুন্দর দেখতে ছিল, খুব ভালো লাগছিল। তার মধ্যে থেকে হচ্ছে কি আমার এই কালারটা বেশি পছন্দ লেগেছে, যে এই অরেঞ্জ কালার, ঠিক অরেঞ্জ বলবো না, ইট গুঁড়ো কালার টাইপের আর সবুজ কালারের কম্বিনেশানে খুব সুন্দর ছিল। আর দেখো আমার বোন এখান থেকে কিছু স্ট্রবেরি নিয়েছে, কারণ কি বলছে আমতাতে স্ট্রবেরি পাবে না, আর ওর বাড়ি হচ্ছে আমতায়, আর হচ্ছে কি এই জন্য কদমতলায় এসেছে স্ট্রবেরি নিয়েছে। তো যখনই এখানে আসে তখনই কিছু না কিছু মানে স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট, কিউই এগুলো নিয়ে যায়। আসলে এগুলো সবসময় আমতায় সেভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাই হোক দেখো তখন আমরা বাড়ি এসে গিয়েছিলাম, তার কিছুক্ষণ পর মা বাপি বাড়ি এসে গিয়েছিল, এসে একটু রেস্ট নিল, ঠাম্মার কথা জিজ্ঞাসা করলাম, ভালোই ছিল। তো সেই জন্য কি তোমাদের দাদা ভাইকেও সন্ধেবেলা ডেকেছিলাম, যেহেতু যদি রাত্রিরে থাকতে হয় এ কারণে। তো যেহেতু ঠাম্মারা ঠাম্মা ভালো আছে, মা বাপি এসে গেছে, তো এখন আমি হচ্ছে সলপের বাড়িতে চলে যাচ্ছি। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে বারোটা মতন বাজে, আর আমরা হচ্ছে কি দুজনে মিলে বাইকে করে যাচ্ছি। আসলে কি বলতো, এটা ছিল কি মঙ্গলবার রাতে। তারপর হঠাৎ করে ঠাম্মাকে বুধবার দিন জেনারেল বেডে দিয়ে দেয়। প্রথমে নিয়ে যাবার পর কিছুক্ষণ এমার্জেন্সিতে রেখে তারপর ভেন্টিলেশনে দিয়েছিল। তারপর কিছুক্ষণ পর মানে পরের দিন আর কি বুধবার দিন সকালবেলা জেনারেল বেডে ট্রান্সফার করে দেয়। তো ঠাম্মা সেখানে বেশ ভালোই ছিল, কথা বলছিল। তো তখনই হচ্ছে কি ঠাম্মার খুব আমার জন্য মন কেমন করছিল যে আমার সাথে সেভাবে কথাই হলো না, আর হলো না, এভাবে ঠাম্মা হসপিটালে ভর্তি হয়ে গেলো, আমিও বাড়ি চলে গেলাম, এসব ভেবে ঠাম্মা খুব কষ্ট পাচ্ছিল। আর তখন বললো কি আমার সাথে দেখা করতে চাইছে। তো বুধবার দিন সকালবেলা আমি এটা জানতাম না, তারপর হচ্ছে কি দুপুরবেলা মা ফোনে বলল, বলার পর সাথে সাথেই বুধবার দিন সন্ধে দুপুরবেলা আমি, তোমাদের দাদাভাই আর আমার মা তিনজন মিলে চলে গিয়েছিলাম বিআর সিং হসপিটালে। বুধবার সন্ধেবেলায় তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে ছিল, কিন্তু তা হলেও ঠাম্মার সাথে একবার দেখা করতেই হবে, কারণ কি জেনারেল বেডে যেহেতু দিয়েছে তো দেখা করাই যায়, এই জন্য আমরা দেখো চলে গিয়েছিলাম। সত্যি বলতে মনটা এতটাই খারাপ লাগছে সেটা বলার বার, কারণ আমি কয়েকদিনের জন্য এসেছিলাম, কতটা ভালোভাবে সবাইকে দেখবো থাকবো, এই জন্য ঠাম্মার শরীরটা খারাপ করতে মানে মনটা এতটাই খারাপ হয়ে গেল না। জানি যে ঠাম্মা ডায়ালিসিস পেশেন্ট, কখনো ভালো কখনো খারাপ এভাবেই চলে, কিন্তু তা হলেও বাড়ির মানুষগুলো, কাছের মানুষগুলো সবসময় ভালো থাকবে সুস্থ থাকবে এটাই তো চাই। তার মধ্যে থেকে শরীর খারাপ করলে কতটা কষ্ট লাগে। এরপর আমি থাকতেও পারতাম না, থাকবো না যে আবার কোনো দিন এসে দেখে যাব, এত দূরে চলে যাব, তো খুব কষ্ট হচ্ছিলো। আর মানে সত্যি ঠাকুরের অশেষ কৃপা যে ঠাম্মা জেনারেল বেডে ঠাম্মাকে ট্রান্সফার করে দিয়েছিল, আমি যে আবার যাচ্ছি দেখতে পাচ্ছি। কারণ ঠাম্মাকে যেভাবে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল সেই সময় ঠাম্মার হয়তো কোনো এই ছিল না, মানে এতটাই শরীর খারাপ ছিল।
রেখেছিল কোনো টাকা কুড়িটা সব বাঁধা, এই হাত বাঁধা এমন করে পা বাঁধা, ইঞ্জেকশন দিয়েছে কুড়িটা,
তো দেখো এখন এসেছি, ঠাম্মাকে জেনারেল বেডে দিয়েছে, অনেকটাই ভালো আছে ঠাম্মা, কিন্তু কথা বলছে।
পেটে দুটো, এই হাতে, বাবা রে মরে যাবার খাপ আমি।
হুম, না না চিন্তা করতে হবে না।
এত ইঞ্জেকশন দিচ্ছে, এত রক্ত নিচ্ছে, কি বলবো। বিস্কুট আমি শুধু খাবো না, পড়বে না, শুধু খাবো গো মা, রেখে দাও,
আচ্ছা কথা বলতে অনেকক্ষণই পড়বে। আচ্ছা আচ্ছা, এই এইটা একটুখানি খাবেন, এইটা একটুখানি ভিজিয়ে ফেলেছি যে চাটা আমি ধরি না, পারবেন?
না ধরতে হবে না, দিতে পারবো।
হুম হুম, না ওইটা ধরতে হবে। তা গরম আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছে মিষ্টি একদম আছে, না না একটুখানি মিষ্টি নাক দিয়ে এটা বেরিয়ে আসছে না কি রে?
না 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 না, ওটা ওই রকমই, নাকের ওইটা ওই রকমই তো আটকানোই আছে, ঠিকই আছে। তো দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ওখানে গিয়ে আবার বিয়ে বাড়ি যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।